নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আমি রিতম রয়েছি আজকের বিশেষ ভিডিওতে। দেখুন, আজকে আলোচনা করব কর্কট রাশির 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারী পর্যন্ত এক মাসের রাশিফল নিয়ে। এই বর্তমান সময়টিতে কর্কট রাশির জাতক জাতিকারা কোন কোন ক্ষেত্রে সার্বিক উন্নতি পাবেন এবং কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। যেহেতু 2023 সালের বিগত দিনগুলিতে কর্কট রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম সমস্যা ফেস করেছিলেন, সেই সমস্যাগুলি থেকে আপনারা কতটা সমাধান বর্তমান সময়টিতে পাবেন বা পেতে চলেছেন বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে করে নেব। প্রথমে চলে আসবো শরীর স্বাস্থ্য বিষয়। দেখুন, কর্কট রাশির বিগত দিনগুলিতে কিন্তু হেলথ রিলেটেড প্রবলেম ছিল, বিভিন্ন রকম সমস্যা ছিল, অনেক কিন্তু দুর্ঘটনাজনিত কিছু সমস্যা, অ্যাক্সিডেন্টাল কিছু সমস্যা কিন্তু অনেকের হয়েছিল, অনেকের চোট আঘাত কিন্তু বহুমাত্রায় বৃদ্ধি পেয়েছিল। বর্তমান সময়টিতে আমরা দেখব কর্কট রাশিতে কিন্তু রাহুর দৃষ্ট রয়েছে। রাহু দৃষ্ট থাকার জন্য কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু মাথা গরম, হট টেম্পারের কিন্তু প্রবণতা বৃদ্ধি পাচ্ছে বর্তমান সময়টিতে। সেই জায়গাতে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাকে যদি কখনো কেউ কিছু বলে আপনি তার সাথে সাথে প্রতিউত্তর করবেন না, একটু সময় নিন, ভেবে নিন, তারপর কিন্তু উত্তর দিন। সেক্ষেত্রে কিন্তু ঝামেলার পরিমাণটা কিন্তু কিছুটা বাড়বে। এর পাশাপাশি কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের খাওয়া নিয়ন্ত্রণ করতে হবে। খাওয়া আপনি হয়তো খেতে খুবই ভালোবাসেন, কন্ট্রোল করতে হবে খাওয়ার জায়গা দিয়ে। কিন্তু পেটের কিছু প্রবলেমের গোলযোগ আমরা পাবো, কারণ দ্বিতীয় পতি দ্বিতীয় সপ্তমভাবে যাচ্ছে এবং লগ্নয়ে কিন্তু সরাসরি সপ্তম দৃষ্টিতে দেখছে। তো সেক্ষেত্রে আমরা বলবো রবির যেহেতু এসপেক্ট রাশির ওপর রয়েছে এবং রাহু দৃষ্ট রয়েছে আপনার রাশি বা লগ্নটি, সেক্ষেত্রে কিন্তু পেটের সামান্য গোলযোগ হতে পারে, বিষয়টি কিন্তু অবশ্যই সচেতন থাকতে হবে। এছাড়া কিন্তু যারা ট্রাভেল করছেন বা যারা দূর জায়গায় গন্তব্য বা দূর জায়গায় ভ্রমণের জন্য উদ্দেশ্যে যেতে চাইছেন তাদের উদ্দেশ্যে কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আপনাদের 8 হাউসে বসে রয়েছে শনিদেব, সপ্তম পতির অষ্ঠে অবস্থান, কিছুটা কিন্তু চোট ব্যথা বেদনা জাতীয় কিন্তু বিষয় আপনাদের ক্ষেত্রে বর্তমান সময়টিতে কিন্তু আসতে পারে। এবং একাদশপতি শুক্রদেব কিন্তু সপ্তমভাবে প্রবেশ করবেন 18ই জানুয়ারির পর থেকে। তো কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু হেলথের জায়গাটি মধ্যম থাকছে, বিশেষ ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। পরবর্তী যে বিষয়টিকে নিয়ে আলোচনা করব সেটি হলো আর্থিক স্থান। আমরা দেখেছি কর্কট রাশির জাতক জাতিকাদের বিগত দিনগুলিতে কিন্তু আর্থিক স্থান অনেকটাই ডিস্টার্ব ছিল। আপনি আয় করেছেন কিন্তু প্রয়োজন মতো আপনি সঞ্চয় কিন্তু করতে পারেননি বা আপনার ব্যয়ের পরিমাণ এতটাই লাগাম ছাড়াভাবে বেড়ে গেছিল, আপনি কিন্তু বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে পারছিলেন না।
কর্কট রাশির ক্ষেত্রে 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারির বর্তমান সময়টিতে আমরা দেখব কিন্তু অর্থস্থান কিছুটা হলেও স্টেবল থাকছে। দ্বিতীয় পতি অর্থাৎ রবিদেব দ্বিতীয়ের কিন্তু ষষ্ঠভাবে প্রবেশ করলেও লগ্ন সাপেক্ষে সপ্তমভাবে কিন্তু 15ই জানুয়ারিতে মকর সংক্রান্তির দিন কিন্তু প্রবেশ করছে, অর্থাৎ সরাসরি সপ্তম দৃষ্টিতে কিন্তু লগ্নকে দেখছে। এই যে দ্বিতীয় আর সপ্তম যে ভাইব্রেশনটা কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে অনেকটা কিন্তু পজিটিভিটি, আর্থিক স্থান বা আর্থিক যোগ কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি হবে বর্তমান সময়টিতে, অর্থাৎ 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারির এই সময়টির মধ্যে। এছাড়া আমরা দেখেছি 2023 সালে বিভিন্ন রকম ঝুট ঝামেলা, রং ইনভেস্টমেন্ট করে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা অনেক সমস্যায় পড়ে গেছিলেন। আপনার কোনো ব্যবসায়িক প্ল্যান ছিল, সেখানে আপনি হয়তো সেভাবে না বুঝে শুনে কিছু রং ইনভেস্টমেন্ট করে রেখেছেন, যার জন্য কিন্তু আপনি বর্তমান সময়টিতে পস্তাচ্ছেন। দেখুন, 2023 সালে যে ভুলগুলি কর্কট রাশির জাতক জাতিকারা করেছিলেন, আমরা এক্সপেক্ট করব 2024 সালে নতুন করে কোনো ভুল না হয়ে থাকে, বা যদি নতুন কোনোভাবে যদি ইনভেস্ট করার থাকে সেই জায়গাটি যেন ঠিক প্রসেস থাকে। দেখুন, সবার ক্ষেত্রে বার্থ চার্ট তো সমান নয়, এর জন্য কিন্তু আপনাকে পার্সোনালি বা স্পেসিফিক্যালিভাবে কিন্তু আপনাকে বার্থ চার্ট অ্যানালাইসিস করে নিতে হবে। যদি আপনার বিজনেসের স্থানটি যদি ডিস্টার্ব থাকে, সেক্ষেত্রে আপনি যদি রং প্রফেশন চুজ করেন বা রং বিজনেস চুজ করেন, তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। আপনি যতটা ইনভেস্ট করবেন সে অনুযায়ী কিন্তু প্রফিট বা আপনার বিজনেসে কিন্তু সফলতা নাও আসতে পারে। সেক্ষেত্রে কোনো রকম নতুন পরিকল্পনা যদি আপনারা বর্তমান সময়টিতে করতে চান, অবশ্যই কিন্তু করতেন। পরিকল্পনা নেওয়ার জন্য কিন্তু কর্কট রাশির বর্তমান সময়টি যথেষ্ট শুভ রয়েছে, কিন্তু কি বিষয়ে আপনি পরিকল্পনা নিচ্ছেন সে বিষয়ে কিন্তু আপনার বার্থ চার্ট অবশ্যই অ্যানালাইসিস করে নেওয়া প্রয়োজন। কারণ 2024 সাল কিন্তু শনির বছর, কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু শনির ঢাইয়ার প্রভাব বর্তমান সময়টিতে আমরা পাবো। কাজে বর্তমান সময়টিতে যখন কর্কট রাশির শনির ঢাইয়া আছে, শনির যে নেগেটিভিটিগুলো কর্কট রাশির জাতক জাতিকারা 2023 সালে ফেস করছেন, দেখুন অনেকের ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি বন্ধু বান্ধবের সঙ্গে কিন্তু সম্পর্কের জটিলতা বহু পরিমাণে বেড়ে গেছে। নর্মালি কর্কট রাশির যারা জাতক জাতিকার আছেন, আপনাদের কিন্তু বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক যথেষ্ট সুসম্পর্ক বজায় রাখতে কিন্তু আপনারা চেষ্টা করে থাকেন। কিছু ক্ষেত্রে আপনার বন্ধু আপনাকে ভুল বুঝেছে বা আপনার থেকে দূরে চলে গেছে, এই ধরনের প্রবলেমগুলো কিন্তু আমরা দেখেছি। বা অনেকে কিন্তু বন্ধুর দ্বারা ক্ষতি হয়েছেন, আপনার থেকে উপকার নিয়ে বা আপনাকে ইউটিলাইজ করে বা আপনাকে ইউজ করে সেই মানুষটি বা আপনার সেই বন্ধুটি কিন্তু আপনার থেকে দূরে সরে গেছেন। এটা কর্কট রাশির ক্ষেত্রে আমরা বহুভাবে দেখেছি এবং কর্কট রাশির সাংসারিক জীবন, বিবাহিত জীবন, অনেক কর্কট রাশির জাতিকা আছেন যারা কিন্তু বিভিন্নভাবে কমেন্ট করেন বা চেম্বারে এসেও একই কথা বলেন যে আমরা সারাটা জীবন কিন্তু পরিবারের জন্য ভেবে গেলাম, পরিবারের জন্য করে গেলাম, কিন্তু সেভাবে আমরা সফলতা পেলাম না, বা সেই মানুষটি যার জন্য আমরা করলাম তার থেকে কিন্তু কোনো পজিটিভ আশা বা সেই মানুষটি থেকে কিন্তু কোনো ভালো বিহেভিয়ার কিন্তু আমরা আশা করলাম না। কর্কট রাশির ক্ষেত্রে বিষয়টিতে আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো যে আপনার কোন কোন ক্ষেত্রে আপনারা কিন্তু পদোন্নতি বৃদ্ধি করতে পারবেন, বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা অবশ্যই করে নেব। চলে আসছি মূল আলোচনাতে। দেখুন, কর্কট রাশির চলে আসছি শিক্ষাস্থানের বিষয়। ফোর্থ হাউসের লর্ড কিন্তু শুক্রদেব রয়েছেন কিন্তু বর্তমানে পঞ্চম স্থানে এবং শুক্রদেব যাবেন কিন্তু ষষ্ঠভাবে। দেখুন, 18ই জানুয়ারির পর থেকে কিন্তু কর্কট রাশির শিক্ষাস্থানটি কিন্তু মধ্যম থাকছে। যারা মাধ্যমিক বা হায়ার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই ধরনের এক্সামে দেবেন বর্তমানে, তাদের কিন্তু 15টা দিন অর্থাৎ 18ই জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের 3 তারিখ পর্যন্ত এই যে সময়টি কিন্তু কিছুটা প্রবলেম আসতে পারে। স্বল্প কিছুদিনের জন্য প্রবলেম হতে পারে, হয়তো আপনার টিচারের সাথে আপনার বনিবনা না হতে পারে, বা আপনার টিচার যে আপনাকে বিগত দিনগুলিতে আপনাকে সম্মান করতো বা আপনার পড়াশোনার প্রতি তার একটা পজিটিভিটি সে দেখাচ্ছিল, কিন্তু সেই জায়গাটি কিন্তু তার সম্পর্কের জায়গাটি, শিক্ষকের সঙ্গে ছাত্র বা ছাত্রীর সম্পর্কের জায়গাটি কিন্তু কিছুটা ডিস্টার্ব থাকতে পারে, যেহেতু ফোর্থ হাউসের লর্ড কিন্তু ষষ্ঠভাবে প্রবেশ করছে। দেখুন, একটি বিষয় আপনাদেরকে বলবো, থার্ড হাউসে কেতু আছে কিন্তু কর্কটের ক্ষেত্রে কিছুটা কিন্তু সাংসারিক লাইফে কিন্তু সমস্যা কর্কট রাশি কিন্তু বর্তমান সময় ফেস করতে হবে, এবং যদি আপনাদের যৌথ পরিবার হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কিছুটা প্রবলেম করবে। তবে কর্কট রাশির ক্ষেত্রে আমরা বলবো, যারা হায়ার স্টাডিজ করছেন, যারা মেডিকেল লাইনে রয়েছেন বা যারা রিসার্চ করছেন, যেমন নবম ভাব, নবমপতি বৃহস্পতি দেব কিন্তু দশম ভাবে রয়েছেন। নবম ভাবে রাহুর অ্যাসপেক্ট থাকলেও কিন্তু আমি বলবো কর্কট রাশির হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভতা বর্তমান সময়টাতে কিন্তু আমরা দেখতে পাবো। কারণ দেখুন, দশম পতি কিন্তু ষষ্ঠ ভাব থেকে কিন্তু সপ্তম ভাবে প্রবেশ করছেন 2 ফেব্রুয়ারির পর থেকে। তো কর্কট রাশির ক্ষেত্রে হায়ার স্টাডিজের জন্য যদি কেউ বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সফলতা থাকছে 15ই ফেব্রুয়ারির মধ্যে। তো কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা যদি কোনো বোর্ড এক্সাম বা হায়ার স্টাডিজে কোনো এক্সাম বর্তমান সময়টিতে দিয়ে থাকেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পজিটিভিটি বাড়াচ্ছে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে কর্কট রাশি আমরা দেখব কিন্তু উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিছুটা বিভ্রাট আসতে পারে, কারণ নবম ভাবে কিন্তু বসে আছে স্বয়ং রাহুদেব, কিছুটা মাইন্ড কিন্তু ডিস্টার্ব ঘটাবে কর্কট রাশির ক্ষেত্রে। দেখুন, কর্কট রাশির জাতক জাতিকাদের একটি বিষয় আমি এখানে আলোচনা করে নেব। কর্কট রাশির সম্পর্কের জায়গাটি কিন্তু আমরা দেখেছি বিগত দিনগুলিতে ডিস্টার্ব ছিল এবং বিবাহিত জীবন কিন্তু দাম্পত্য সুখ কিন্তু কর্কট রাশি অনেকেই কিন্তু তার থেকে বঞ্চিত ছিলেন। পরিবারের জন্য করে গেছেন, পরিবারের সবার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। নর্মালি কর্কট রাশির জাতক জাতিকারা পরিবারের সবসময় উন্নতি কিভাবে হয়, পরিবারের বাকি সদস্যরা কিভাবে ভালো থাকবেন, সেটা হতে পারে আপনার শ্বশুর, শাশুড়ি, হাজবেন্ড, সন্তান এবং বাকি অন্যান্য যারা সদস্য রয়েছেন তারা কিভাবে ভালো থাকবেন, আপনি কিন্তু সর্বক্ষণ সেই বিষয়ে চিন্তা করে যান। অপরদিকে কিন্তু আপনি কতটা ভালো আছেন, আপনার কি দরকার বা আপনি কিভাবে ভালো থাকতে পারবেন, সেই বিষয়গুলি কিন্তু আপনার পরিবারের সদস্যরা কিন্তু অতটা গুরুত্ব দিয়ে দেখেন না। এক্সপেক্ট কিছু কিছু পার্সনের ক্ষেত্রে ম্যাক্সিমাম আমি দেখেছি কর্কট রাশির জাতক জাতিকা, বিশেষত জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মানসিক শান্তি বিঘ্নিত হয়। আপনাদের মন মানসিকতা ভীষণ ভালো, আপনাদেরকে যে স্থানে যেভাবে রাখতে হবে আপনি কিন্তু নিজেকে সেই পরিবেশের মতো করে তৈরি করে নেন। তারপরও কিন্তু মানুষ আপনাদের ইউজ করে, ইউজ করার পর কিন্তু আপনাদের কিন্তু সহজেই ভুলে যায়। কর্কট রাশির ক্ষেত্রে আমরা দেখব যারা পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু ডিস্টার্ব রয়েছে সম্পর্কের জায়গাতে, বিশেষত হাজবেন্ডের সঙ্গে বন্ডিং না হওয়া। দেখুন, সপ্তম পতি অষ্টমে রয়েছে, কিছুটা কিন্তু ম্যারিটাল লাইফে কিন্তু ডিস্টার্ব থাকবে, বিশেষত আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম। আপনার হাজব্যান্ড আপনার কথা শুনবে না বা আপনার হাজব্যান্ড আপনার থেকে যেটা এক্সপেক্ট করছে আপনি চেষ্টা করেন যে সেটাতেই কিন্তু তাকে সময় দেওয়ার বা এফোর্ট দেওয়ার, তবু কিছু ক্ষেত্রে আপনার মনে হয় যে না, আমি আর মেনে নিতে পারছি না, তবুও কিন্তু আপনি চেষ্টা চালিয়ে যান। কিন্তু দেখুন, 15ই জানুয়ারির পরে যখন সান অর্থাৎ রবি দেব কিন্তু যখন ট্রানজিট করবে আপনাদের সপ্তম ভাবে, কিছুটা কিন্তু সম্পর্কের জায়গাটিতে পজিটিভ বাড়াবে বা ধনাত্মকতা বৃদ্ধি পাবে। এবং যেহেতু অষ্টমপতি আপনাদের শনিদেব বর্তমানে মার্গীস্থ রয়েছেন, সম্পর্কের এই যে টানাপোড়েনটি কিন্তু দীর্ঘমেয়াদী চলবে। আপনি হয়তো ডিসিশন নিয়ে নিয়েছেন যে আপনি আর এই সম্পর্কে থাকবেন না, এই সম্পর্ক থেকে আপনি বেরিয়ে যাবেন বা ডিভোর্সের মতো আইনি কোনো রকম পদক্ষেপ আপনি নিতে চাইছেন, অনেকে হয়তো নিয়েও নিয়েছেন। দেখুন, এই যে টাইমিংটা কিন্তু আপনাদের লং প্রসেসে চলবে। এই মুহূর্তে কিন্তু সরাসরি ডিভোর্স পাওয়ার বা ডিভোর্স থেকে বেরিয়ে আসার সম্ভাবনা কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে আমি দেখছি না। হয়তো আপনার মানসিকভাবে আপনি হয়তো প্রস্তুতি নিয়ে নিয়েছেন যে আপনি ডিভোর্স অবশ্যই করতে চাইছেন, কিন্তু একটু সময় দিন, কিছুটা কিন্তু পজিটিভ যোগ কিন্তু আমরা 2রা ফেব্রুয়ারির পর থেকে অবশ্যই পাবো সম্পর্কের ক্ষেত্রে কর্কট রাশির ক্ষেত্রে। দেখুন, শনিদেব কিন্তু সমগ্র 2024 সালটাই আপনাদের অষ্টমভাবে কিন্তু বসে থাকবে, কাজগুলো ডিলে করাবে, মাইন্ডে কিন্তু একটি খুঁতখুঁতে মেন্টালিটি বা একটু আনস্যাটিসফাইড মন কিন্তু কর্কট রাশির দাম্পত্য জীবনে কিন্তু আসতে পারে। চলে আসবো পরবর্তী যে বিষয়, কর্কট রাশির বিজনেসের ক্ষেত্রে। দেখুন, কর্কট রাশির যারা ব্যবসায়ী রয়েছেন আপনাদের উদ্দেশ্য বলবো কিন্তু ব্যবসা স্থানটি কিন্তু বেশ খারাপ ছিল বা বেশ নেগেটিভিটি কিন্তু আপনারা ব্যবসার খানে কিছুটা পেয়েছেন। দেখুন, সবার ক্ষেত্রে কিন্তু সব ক্ষেত্রে বিজনেসে কিন্তু ডিলে হয়নি বা বিজনেসের ক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়নি। ম্যাক্সিমাম যাদের বার্থ চার্টে আমরা দেখেছি শনির পজিশন কিন্তু ডিস্টার্ব রয়েছে এবং বৃহস্পতির পজিশন ডিস্টার্ব রয়েছে। কর্কট রাশির ক্ষেত্রে সপ্তম ভাবের অধিপতি হলেন শনিদেব। যেহেতু শনিদেব অষ্টম ভাবে বসে রয়েছেন, কিছুটা ডিস্টার্ব কিছুটা ডিলে আমরা কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু বর্তমান সময়তে পাবো। তবে 2024 সালের জানুয়ারির 15 তারিখ থেকে ফেব্রুয়ারি 15 তারিখের এই সময়ের মধ্যে কিন্তু কর্কট রাশি যারা মেকআপ আর্টিস্ট, যারা পার্লার রিলেটেড বিজনেস করেন, যাদের ধাতু রিলেটেড বিজনেস আছে বা যাদের ধরুন লোহার দোকান, যাদের মেটাল রিলেটেড বিজনেস আছে, যাদের হচ্ছে স্ট্রিট ফুড এই ধরনের যাদের বিজনেস আছে, বা যারা কিন্তু ছোটোখাটো ব্যবসায়ী, বিশেষত গ্রসারি বা ছোটোখাটো বিজনেসের সঙ্গে যারা জড়িত হন, তারা কিন্তু কিছুটা সফলতা পাচ্ছেন। কারণ দেখুন, একাদশপতি কিন্তু আপনাদের সপ্তম স্থানে প্রবেশ করছেন 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারির বর্তমান সময়। এই যে টাইমটা কিন্তু কর্কট রাশির বিজনেসের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট গ্রোথ করবেন। তবে একটি বিষয় আপনাদেরকে এখানে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে, থার্ড হাউসে কেতু আছে, সম্পত্তিগত বিষয় কিন্তু আইনি জটিলতা বাড়তে পারে কর্কট রাশির ক্ষেত্রে। যদি আপনার পরিবারের মধ্যে সম্পত্তিগত কোনো ইস্যুস থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা বলবো আইনি কোনো পদক্ষেপ নেওয়ার আগে কিন্তু 15ই ফেব্রুয়ারির আগে কিন্তু আপনি নেবেন না। এখন যদি আপনারা আইনি পদক্ষেপ গ্রহণ করতে চান, সেক্ষেত্রে কিন্তু জটিলতা বাড়তে পারে। চলে আসবো কর্কট রাশির তিনটি নক্ষত্রের বিষয়ে সাময়িক আলোচনা। দেখুন, বিস্তারিত আলোচনা, নাক্ষত্রিক আলোচনা আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো, ফেব্রুয়ারি মাসের রাশিফলের সাথে আলোচনা করে নেব। তো প্রথমে চলে আসবো হচ্ছে সপ্তম অর্থাৎ 7 নম্বর নক্ষত্র পুনর্বসুর ক্ষেত্রে। পুনর্বসু বৃহস্পতি নক্ষত্র আমরা দেখেছি বিগত দিনগুলিতে অনেকটাই ঝুট ঝামেলা কিন্তু পুনর্বসুর ক্ষেত্রে বেশ বৃদ্ধি করেছিল। তবে পুনর্বসুর কিন্তু শিক্ষাস্থানটি যথেষ্ট ভালো আছে এবং যারা রিলেশনশিপে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা বেটার হবে। দেখুন, বিগত দিনগুলোতে ঝুট ঝামেলা কিন্তু অনেকেই ফেস করে গেছিলেন সম্পর্কের ক্ষেত্রে, সেই জায়গা থেকে অনেকটা কিন্তু সমৃদ্ধি থাকছে এবং শুভত্ব আমরা কিন্তু পাচ্ছি। পুষ্যার ক্ষেত্রে বললাম শনির নক্ষত্র কিছুটা কাজে ডিলে করিয়েছিল 2023-এর সময়তে, আপনার কিন্তু শিক্ষাস্থানটি কিন্তু যথেষ্ট পজিটিভিটি থাকছে। এবং দেখুন, আপনার মায়ের হেলথ নিয়ে কিন্তু কিছু প্রবলেম আমরা দেখেছিলাম 2023 সালে, মায়ের হেলথের জায়গাটি কিন্তু যথেষ্ট পজিটিভিটি আমরা পাবো এবং মেডিকেল পারপাসের যে এক্সপেন্সিভ বা আপনাদের খরচ ব্যয় বেড়েছিল সেটি কিন্তু অনেকটাই কম থাকছে।
পরবর্তী যে নক্ষত্রটিকে নিয়ে বলবো সেটি হলো অশ্লেষা নক্ষত্র, বুধের নক্ষত্র। দেখুন, বুধ কেতু কানেক্টেড। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু আমরা দেখব বেশ কিছু বিষয় সিদ্ধান্ত নিতে কিন্তু প্রবলেম হবে। আপনাকে কেউ কোনো আইডিয়া দিল বা কেউ কোনো প্ল্যান দিল, আপনি চটজলদি সেই সিদ্ধান্তটা নিয়ে সেই কাজটিকে অ্যাপ্লাই করলেন। পরে যখন সমস্যায় আপনি পড়ে গেলেন তখন আপনার মনে হলো যে এই সিদ্ধান্তটি কিন্তু আপনার নেওয়া হয়নি। তাই কোনো সিদ্ধান্ত, যে কোনো প্রপোজাল নেওয়ার আগে কিন্তু অবশ্যই আপনাদেরকে একবার ভাবতে হবে। আপনারা কর্কট রাশির জাতক জাতিকারা প্রতি সোমবারে কিন্তু শিবের উপাসনা করতে পারেন এবং অবশ্যই শিব পুজো কিন্তু আপনারা করবেন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে আমাকে অবশ্যই জানান আপনাদের কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।